আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি ডিম বুটিক্সে। এখান থেকে একদম পূজা উপলক্ষে কিছু ধামাকাদার অফারে কিছু লাক্সারি কাজে থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো।
luxury. এটা দিয়ে শুরু করি।
ওকে, ফার্স্টে এই মিষ্টি কালারটি দিয়ে শুরু করছি। কাপড় থাকবে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে, ফুললি কিন্তু গর্জিয়াস একটা কাজ পাচ্ছ।
এটা সাইজ অ্যাভেলেবেল
ওকে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক থাকবে।
পাঁচ কালার
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত। হ্যাঁ,
ওকে, লং থাকবে চুয়াল্লিশ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে স্যান্টনের মধ্যে।
প্যান্টের কাজ থাকবে, সালোয়ার কাজ থাকবে এটাতে।
ওকে, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ, সাথে ম্যাচিং ওড়না থাকবে, মানে সেম কাপড়েরই কিন্তু ওড়না পাচ্ছ।
এই জন্য
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। আর এগুলো কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
কন্ট্যাক্ট নিতে পারবে। হ্যাঁ, এটা পাঁচটা কালার,
নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু খুবই নাইস।
খুবই সুন্দর।
পূজা পূজার জন্য কিন্তু বেস্ট হবে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো।
প্রত্যেকটা সালোয়ারের কাজ আছে।
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এইটা হলো ওড়নাটা, খুবই বড় সাইজের মধ্যে পাচ্ছ।
প্রাইস থাকবে সতেরোশো, পাঁচটা কালার।
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, সি গ্রিন কালারের মধ্যে,
এই যে
সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে।
কালার চেঞ্জ থাকবে।
বডি আছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ।
ছেচল্লিশ,
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা।
আর প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু এভাবে সুন্দর একটা প্যান্ট পাচ্ছ।
কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না,
ওকে, এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ফুল একটা গর্জিয়াস কাজ থাকছে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব।
এই হচ্ছে একটা কালার, master yellow colour,
এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা গর্জিয়াস একটা কাজ পাচ্ছ। এগুলো কিন্তু পূজার জন্য একদম বেস্ট অফ, মানে হ্যাঁ একদম বেস্ট কালেকশনের মধ্যে পাচ্ছ।
best collection. হ্যাঁ,
আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মানে একদম রেডি একটা ড্রেস পাচ্ছ মাত্র সতেরোশো টাকায়, যেখানে একটা ড্রেস বানাতে মজুরি লাগে ছয়শো থেকে সাতশো টাকা।
দামাকা সতেরোশো টাকা, সাতশো টাকা। হ্যাঁ, এই হচ্ছে
এই যে ওড়নাটা খুবই নাইস, প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো টাকা।
এইটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে,
খুব সুন্দর কালার,
একদম সোভারের মধ্যে থাকছে, যে কোনো বয়সের আপুদের কিন্তু খুবই ভালো লাগবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা করে
মাত্র সতেরোশো টাকা। প্রত্যেকটা সেলারে কাজ করা থাকবে।
এবং বড় সাইজের একটা ওড়না থাকবে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে ভাইয়াদের এই কাপড়টা।
এইগুলো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটা ডিজাইন।
এগুলো আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো প্রাইস একটু কম আছে,
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এগুলো প্রাইস একটু কম আছে।
একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, তো যে আপুর ব্ল্যাক পছন্দ সে আপুর কিন্তু নিয়ে নিতে পারো এইটা।
ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর
এটারও গলার পোর্শনে সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
কাজ করা আছে, সালোয়ার আর হচ্ছে ওড়না,
ওয়াও ভিউয়ার্স, এইটার ওড়নাটা দেখো, ফুললি গর্জিয়াস একটা কাজে পাচ্ছ, খুবই নাইস।
অনেক সুন্দর ওড়না। এটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো সিগিন কালারের মধ্যে, মানে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ।
এই যে একটা, এই যে
এই হচ্ছে সিগিন কালারটা, মানে ফুল একটা গর্জিয়াস কাজের ড্রেস পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো
এই হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা।
এবং ওড়না, এই যে ওড়নাটা খুবই নাইস।
এগুলা প্রাইস একটু কম, ষোলোশো,
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে।
মাত্র ষোলোশো টাকা।
এগুলা কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্টে পাচ্ছে, আগে কিন্তু এগুলার প্রাইস ছিল একুশশো থেকে বাইশশো টাকা।
এই একটা কালার, এই একটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক নাইস। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
সবগুলো সুন্দর কালার। সালোয়ার,
আর তোমরা যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
এ হচ্ছে সালোয়ার, যোগাযোগ নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, ভাইদের সবটাই মূলত হোলসেলের, অনেক স্টকে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এ হচ্ছে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু ভাইদের এখানে একদম নতুন আসছে, ফুললি একটা কাজের পাঁচ পাঁচ মানে সিকোয়েন্সের কাজ থাকছে, নেকের পোর্শনে একটা প্যানেল পাচ্ছ।
একদম লেটেস্ট।
কাপড় থাকবে ইন্ডিয়ান কাপ শিপর জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে এবং একটা ম্যাচিং ওড়না থাকবে।
এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা,
মানে প্রত্যেকটা ড্রেসের মূল আকর্ষণে কিন্তু ওড়নাটা, ফুললি সিকোয়েন্সের একটা কাজ থাকছে, অল মানে পুরাটাই জুড়ে কিন্তু শুধু কাজ।
ওড়না। হ্যাঁ, প্রাইসও আগের চেয়ে কম, ষোলোশো, ষোলোশো।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো জাম কালারের মধ্যে, খুবই নাইস।
এ একটা কালার, এ একটা কালার, সেম সেম থাকবে ওড়না, সেম থাকবে সালোয়ার।
প্রাইস সেম মাত্র ষোলোশো টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
এ থাকবে আরেকটা কালার,
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে চুয়াল্লিশ।
মিন্ট কালারের মধ্যে,
প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা।
সালোয়ার ষোলোশো, মাত্র ষোলোশো টাকা এটা।
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে। ওকে,
হ্যাঁ, এই ডিজাইনগুলো সবগুলো ষোলোশো টাকা।
ওয়াও, মানে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছ এই দামে।
এত সুন্দর।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, একটা রয়েছে স্কাই কালারের মধ্যে।
এই একটা কালার, এটাও সুন্দর, সবগুলো কালার সুন্দর,
হুম, মানে আজকের ড্রেস প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম লাক্সারি কাজের মধ্যে পাচ্ছ আর একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ।
লাক্সারির মধ্যে। সালোয়ার আর ওড়না, এ হচ্ছে সবগুলো হচ্ছে,
এই যে গর্জিয়াস ওড়না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এ হচ্ছে লাস্ট কালার, এই
ওকে, একদম ডিপ সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছে, নিচে কিন্তু একটা খুব সুন্দর প্যানেল পাচ্ছে, এমব্রয়ডারি কাজ থাকছে।
সেকেন্ড মধ্যে
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র ষোলোশো,
প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছ মাত্র ষোলোশো টাকা করে। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে, এগুলো কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ডিম বুটিক্সে। তো তোমরা যারা শপে আসতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।